বিরতির পর ফিরে আসলাম। ক্রিসমাস আগামীকাল বড়দিন। বড়দিনের আমেজে যেরকম ভারত মেতে উঠেছে, রাজ্য যেরকম ভাবে মেতে উঠেছে, ঠিক তার পাশাপাশি বাংলাদেশও বড়দিনের ব্যাপক আয়োজন বাংলাদেশ জুড়ে। সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আমাদের প্রতিনিধি আমিনুল হক যে ছবি পাঠিয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কার্যত বড়দিন উদযাপনের একেবারে ধুম। ঢাকায় জমজমাট পরিস্থিতি বড়দিনকে কেন্দ্র করে। বড়দিনে মানব কল্যাণে কাতারে কাতারে সামিল হবার ডাক বাংলাদেশের প্রধান গির্জা সেন্ট মেরিস ক্যাথিড্রালের প্রধান যিনি রয়েছেন ফাদার, তার পক্ষ থেকে। যদিও এই প্রসঙ্গে বাংলাদেশ থেকে কি বক্তব্য উঠে এসছে, আগামীকালকে বড়দিন ক্রিসমাস উপলক্ষে কি জানাচ্ছেন বাংলাদেশের নাগরিকরা, শুনুন।
পৃথিবীতে শান্তি নেমে আসে। বড়দিন হলো আনন্দের উৎসব, বড়দিন হলো বিশ্বাসের উৎসব, বড়দিন হলো সহভাগিতার উৎসব, বড়দিন হলো মিলনের উৎসব, বড়দিন হলো আলোর উৎসব। এবং এই বড়দিনকে ঘিরে চারটা খুবই তাৎপর্যপূর্ণ।
এবারও আমরা এখানে এসেছি বড়দিন উদযাপন করার জন্য, এখানকার আলোকসজ্জা উপভোগ করার জন্য। আহ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। কথা বলে নেবো, আমাদের প্রতিনিধি আমিনুল হক রয়েছে টেলিফোন লাইনে। আমিনুল, বাংলাদেশে বড়দিন উদযাপনের বা বড়দিন পালনের কেমন ধুম এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে? আমিনুল, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ
বড়দিন পালনে বাংলাদেশে কতটা ধুম এই মুহূর্তে পরিলক্ষিত? আমিনুল, শোনা যাচ্ছে আমার কথা? আমাদের লাইন বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যদিও বাংলাদেশের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব আরো একবার। কতটা সেজে উঠেছে এই মুহূর্তে বাংলাদেশ এবং কি পরিস্থিতি সেই জায়গার মানুষ কতটা আনন্দে গা ভাসিয়েছে জানিয়ে নেবো আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগের মধ্য দিয়ে। যদিও টেলিফোন লাইনটি বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যান্ত্রিক গোলযোগের কারণে, নেটওয়ার্ক ইস্যুর জন্য। যদিও আগামীকাল বড়দিন, সারা বিশ্ব ইতিমধ্যেই উৎসাহ উদ্দীপনায় মেতে উঠেছে, তার সঙ্গে বাংলাদেশেও সেই ছবি পরিলক্ষিত হচ্ছে। টেলিফোন লাইনে রয়েছে বাংলাদেশের প্রতিনিধি আমিনুল, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
বাংলাদেশে বড়দিনের কি রকম ছবি, কতটা সেখানে ধুম পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে?
বড়দিন উপলক্ষে বরাবরের মতো বাংলাদেশ যেরকম মেতে উঠেছে, এবারও সেরকম মেতে উঠেছে। কারণ কথা হলো, আমরা একটু আগে কথা বলেছিলাম ঢাকার সবচেয়ে বড় যে গির্জা, প্রধান গির্জা, সেই গির্জার যে ফাদার আছেন, ফাদার অ্যালবার্ট রোজারিও, তিনি যেরকম জানালেন যে আজকে এই বড়দিন উপলক্ষে আমরা বরাবরের মতো যথেষ্ট আয়োজনের মধ্যে আমরা রয়েছি এবং এই এই দিনটি ঘিরে এই দিনটি ঘিরে আজকে তারা শান্তির বারতা নিয়ে প্রার্থনায় বসবেন এবং পৃথিবীর যত অকল্যাণকর কাজ আছে সেইগুলোতে বিরত থাকার জন্য তারা এই ডাক দিয়েছেন, আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের প্রতিটি
আমাদের লাইন হুম হুম
বাংলাদেশে যথেষ্টভাবে বাংলা বাংলাদেশে যথেষ্টভাবে বাংলাদেশে যথেষ্টভাবে।
একদম বার বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আমাদের লাইন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি আমিনুল হকের সঙ্গে। যদিও বাংলাদেশ এই মুহূর্তে বড়দিন পালনের আমেজে এই মুহূর্তে মেতে উঠেছে, কার্যত গা ভাসিয়েছে, কারণ পঁচিশে ডিসেম্বর আগামীকাল এবং রাত বারোটায় প্রার্থনা হবে গির্জায় গির্জায়, গোটা দেশ গোটা বিশ্ব সকলেই যীশু খ্রিস্টের জন্মদিন পালন করবে শ্রদ্ধা ভক্তি সহকারে। সেই ছবি বাংলাদেশেও পরিলক্ষিত হলো। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।